হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আমিও দেখো ভালো আছি, আর আরও ভালো লাগছে কেন, যেহেতু আমি আজকে বাড়ির দিকে রওনা দিচ্ছি। কলকাতা হতে আমাদের প্রাণ। তো চলো, আর এইটা কি নিয়ে যাচ্ছি তোমরাও দেখো। আর যারা যারা চিনতে পারছো তারা প্লিজ একটু কমেন্ট করে জানাবে এই গাড়িটার মধ্যে কি আছে। আর দেখো আমার সাথে সাথেই যাচ্ছে, বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমি গাড়িটা নিয়ে যাচ্ছি, একটা আমেজ লাগছে আলাদা। তো চলো, এখন কুয়াশা ঠিক মতন দেখাতে পারছি না তোমাদের, প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। সকালে ট্রেনের জানলা খুলেই দেখি যে আমার পাশে পাশে, আমাদের ট্রেনটার পাশে পাশে এই গাড়িটাও চলছে। তো ভাবলাম এর মধ্যে একটা আশ্চর্য জিনিস দেখছি যে এটা কি, এটা কি। তো আমি ঠিক চিনতে পারছি না, তোমাদেরকে বলছিও না। তো তোমরা যদি কেউ জেনে থাকো, তোমরা যদি চিনে থাকো, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এটা কি গাড়ি, এই যে এই গাড়িটার মধ্যে এটা কি আছে, এই যে এটা কি আছে। তোমরা যদি বুঝতে পারো, তোমরা যদি চিনতে পারো, তো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এটা কি জিনিস যাচ্ছে। আমি কিন্তু সাথে করে নিয়ে যাচ্ছি কলকাতা। বন্ধুরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর দেখো এই জিনিসটা কি আছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো আশা করি সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এর মধ্যে কি যাচ্ছে। পুরো গাড়িটার মধ্যে দেখো এগুলো যাচ্ছে, মনে হচ্ছে যেন আমি সাথে করে কলকাতায় নিয়ে যাচ্ছি। কলকাতা আমাদের একটা সম্পত্তি। তো আমার সাথে সাথে দেখো আমিও এগুলো নিয়ে যাচ্ছি। আর সত্যি এতদিন বাইরে ছিলাম, আজকে 12 দিন, তো মনে হচ্ছে যেন কতদিন যেন বাড়ির বাইরে রয়েছি, কতদিন যেন কলকাতা দেখিনি, আর কতদিন যেন আমাদের এখানকার জিনিসগুলো সব মিস করছি। অলরেডি বলতে বলতে চলে এসেছি আমি হাওড়া স্টেশনে। তো এখন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ট্রেনটার মধ্যে কী দেখলে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকো আশা করি। টাটা, আবার দেখা হবে আগামী।